আরে কক্সবাজার আইসে তো বেটা খালি ফিল আর ফিল। আহ কি সুন্দর বাতাস, কি ঢেউ রে বাট্টা রে।
আরে ওইখানে তো যাইছেন শুধু খালি টাকা আর টাকা, হাঁটতে গেলে টাকা, বসতে গেলে টাকা।
ওই বেটা ওই কক্সবাজার বেটা আলাদা বেটা, ওইটাতে গেলে টাকা, হাঁটতে টাকা, বইতে টাকা, খাইতে টাকা, ঘুমাইতে টাকা, খালি টাকা আর টাকা। এই কক্সবাজার তো ওহো মাগনা টাকা, মাগনা টাকা বেটা।
এটা তো গরীবের কক্সবাজার, সেজন্য খুবই ফ্রি, একবারে খুবই সুন্দর। ওহো উস্তাদ, একটা ভাইরাল ভয়েস দিয়ে টিকটক কাঁপায় লই। ও তাহলে একবার ভাইরাল হয়ে যাবো।
ও ওই একটা ভাইরাল বসেছে ভিডিও হর টিকটক একদম কাপ পেয়ে দেবো।
কাপ পাইলে ভাই, কাপ পাইলে ভাই, স্টার্ট।
তো শুরু, স্টার্ট। এ কাকা শূন্যতার মাঝে তুমি আমার এক অদ্ভুত এক মাইয়া, হাজারো মানুষের বিয়ে তোমার ম্যাচ কি? ও ভিডিওটা কেমন হলো দেখি।
ও ওই দেখেন, খুব ভালো হয়েছে, খুব ভালো।
ও সাল্লি ভাইরাল, সাল্লি ভাইরাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন র্যাপ গান।
তাহলে আরেকটা মানে র্যাপ গান বলে, র্যাপ গান।
এই ছাগল বাবা ছাগল খায়, খায় গামছা উড়াইলা, ছাগল বাবা ছাগল খায়, ছাগল ছাগল চেয়ে কিসি খায়, আমি যেটা লোক কয়া যাইয়া খায়া ভাইরাল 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 ভাইরাল। এই চোখে চেচে পেচে কেচ চেচে পেচে।
থামেন থামেন, এবার একটা, এটা খুব ভালো ভিডিও হয়েছে। এবার তো মোবাইল চাই ভাঙ্গে লাইলেন না।
না, এটা 15 Pro Max waterproof.
এখন একটা set গান, সেট গান
ও দেখি ভিডিওটা, এ করইছি ভিডিও।
খুব ভালো হয়েছে। হো
রেপার গান কাপ পাই দেব, কাপ পাই দেব, পরিও কাপ পাই দেব।
ও এবার একটা সেট গান বলো, সেট গান।
হইছে হইছে, সেট গান,
ও সেট গান।
সেট সং ভাইরাল। আমার ভিতরটাই জানে মায়া কারে বলে, এই মায়া তো কারে জানে।
হ্যাঁ শালা, এই কারণে চলি এনেছ। এ ও তোর তোর সাহস।
কি হইছে ভাই? আমরা ভিডিও বানাইতেছি ভাই, আমরা তো ভিডিও বানাইতেছি।
হ্যাঁ ভিডিও বানাইতেছো, টাকা লাগে কক্সবাজার দেখতে, তোমরা জানো না পিক তুলতে গেলে টাকা, আসতে গেলে টাকা, দেখতে গেলে টাকা।
কই ভাই, আমরা তো ভাই আমাদের গ্রামে বসলে কোনো টাকা লাগে না ভাই।
এ দাঁড়া, এ দাঁড়া, কে তোর নুতে সিনেমাতে? দে টাকা দে, টাকা দে, দেখতে গেলে টাকা লাগে।
কি টাকা ভাই? ভাই আমি তো কিছু দিই না ভাই, ও ও দেখছে ভাই, আমি অন্ধ মানুষ ভাই, আমি কিছু দিই না ভাই, আমি দেখি নাই।
এই শালা, এই দাঁড়া, টাকা বের হর, দে।
কে টাকা ভাই?
এই শালা টাকা বের হর, ওই তো বললো তুই ভিডিও করতেছিস, দে দে টাকা দে, টাকা দে।
আমার ভিডিও তো বানাইছে, ও গান গাইলো, তাহলে আমি কেন টাকা দেবো?
এ তো শুটিয়ে লাল করে দেবো, নোংরামি বের করে দেবো শালা, টাকা দে, দে টাকা।
না, আমার কিন্তু টাকা নাই ভাই। ও ভিডিও বানাইছে, ওর কাছ থেকে টাকা লোন।
এই শালা, দে, টাকা দে, টাকা দে, দে।
ও দেশে পানি এলো, খুব সুন্দর, সেম কক্সবাজারের মতো দেখতে। হ্যাঁ কক্সবাজার, আহ কি সুন্দর ঢেউ, আহ রে কি ফিলিং, কি আনন্দ। ও এখানে যদি একটা গার্লফ্রেন্ড নিয়ে আসা যেত রে, কি আরাম। আহ ইস, ও শালার কক্সবাজারের মতো দেখতে। এ ফিল নিয়ে একটু বইসা। আইয়ো,
আরে সারাদিন ধরে কোনো কাস্টমার আইলো না, একটা আইছে তার একদম ভাই হইরা দে। আরে ভাই ভালো আছেন?
আহ কি ফিলিংস ভাই। ও ভাই ও,
আরে ভাই কোথা থেকে এসেছেন ভাই?
আর ভাই গ্রাম থেকে আইছি।
ও বসেন বসেন বসেন।
সবাই তো বলে ভাই শহরের মানুষের আচরণ নাকি খারাপ, আপনাদের দাদা খুব ভালো আচরণ করতেছে। আহ
এ ফার্ম দেই রে, দাঁড়াই 1 ঘন্টা বো, তোরে বুঝাই মজা। শালা তুমি জায়গা মতন মাইরে দিমু। ও ভাই, ওইসব কথা কানে নিয়েন না। আরে ওরা তুইও বলবেই। খুব ভালো না ভাই?
ও ভাই, কি ফিলিংস ভাই, ও ভাই, আপনার কক্সবাজারটা খুব সুন্দর ভাই।
ও ভাই, ও খুব ভালো না? ও
ওয়েদার, কি ওয়েদার, ওয়ান
ও ও খুব বাতাস, খুব ঢেউ।
আরে ভাই, সবই তো বুঝলাম, সব পাইতাছি, কিন্তু ঢেউয়ের ফিলটা তো পাইতাছি না।
ও ঢেউর ফিল পাইতেছ? দাঁড়ান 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 দাঁড়ান। আরে ভাই আসেন আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। এখানে বসে এইভাবে এইভাবে ঘুমিয়ে থাকেন।
আচ্ছা ভাই, দেখি আপনি দেখান ঢেউয়ের ফিলটা। আরে ভাই, কি এর গন্ধ যেন আইতাছে।
আরে খুব সুগেরান, কক্সবাজার একটা সুগেরান আছে, তুমি জানো না?
কি এর জ্ঞান ভাই? ওহো,
ও বসেন বসেন।
আচ্ছা আচ্ছা, ঢেউয়ের ফিলটা দেখান ভাই। দুষ্ট কোকিল ডাকে রে, টু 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 টু, কফি হিসেবে ইলা কিলা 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 কিলা।
আরে ভাই ঢেউর আওয়াজ শোনা যায় তো?
কি ভাই? না ভাই, কি যেন একটা মারামারির আওয়াজ শোনা যাচ্ছে, বুঝলাম না তো। আরে ভাই, চোখ মুখ খুলবো নাকি?
ও খুলেন খুলেন।
আরে ভাই, কক্সবাজারের ঢেউয়ের আওয়াজ তো অনেক সুন্দর, এটা কি এর ঢেউ? তোমার খাওয়ারে কেউ মারতাছে?
ও মারছিলাম তো, বড় একটা আঙ্গুর বাসে এদিকে আ কইরা আসছিল তোমার এদিকে দে, তাকে বাদাম দিয়ে এমন বাদাম দিছি আর আসব না। এ সমুদ্রের সৌন্দর্য নষ্ট করা দিছি বাদাম দিয়া।
ও ভাই, আপনি তো খুব ভালো ভাই, আপনি তো খুব ভালো মানের মানুষ ভাই, আমার বাঁচাইলেন ভাই।
এ আর ফার্ম দেওয়া লাগতো না। আপনার 5 ঘন্টায় 8,500 টাকা আছে, দেন টাকা দেন।
ইয়ার ভাই, কি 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 একটা আমাদের গ্রাম অঞ্চলে তো টিয়া পয়সা লাগে না।
এ সিয়ারতে বইছো, এমনি আইসি নি তা, দেও টাকা দাও, টাকা দাও, এমনি আইসি নি, টিকিট লাগে টিকিট, সাথে করে বইছো, হাওয়া খাইছো, এমনি আইসি না তা, দেও দেও টাকা দাও।
আরে ভাই, আমার তো কাছে তো টিয়া পয়সা নাই, আমার কাছে টিয়া পয়সা নাই।
এ কক্সবাজার বেড়াইতেছে আবার, দেন টাকা দেন, দেন, এ বেটা দে, গো শালা, দো শালা, এ কক্সবাজার আইছে আবার, এ এমনি এমনি 5 ঘন্টা বইয়া রইছে রে শালা।
না না ভাই, না, আমার কাছে টিয়া পয়সা নাই।
আসিস আদিন, এ গার্লফ্রেন্ড নিয়ে তো আসি শালারে দৌড়বো আদিন। এ আমার টিকিটটাই মেরে দিছে আজকে, অন্য কাস্টমার তো আমি 1000 টাকা লইতে পারতাম। এ চেয়ারটা একদম নোংরা হয়ে আছে রে, সারাদিন একটা কাস্টমার আইছিল, তা আবার অলক্ষী লাগাই দিয়ে গেছে রে বেঞ্চি বালা রে। এ আরে কাস্টমার আসতেছে নাকি? আসো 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 আসো, তোমাদেরকে জবাই করবো, আসো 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 আসো, এদিকে এদিকে আসো।
গরীবের কক্সবাজার তো আইসে পড়লাম। গরীবের কক্সবাজারটা অনেক ওয়েদার। বাতাসে কি গেরান আসতেছে রে। এখানে কে দুই নম্বরই করছে? হাই রে, গরীবের কক্সবাজার নষ্ট করে দিয়েছে ভাই।
আর ভাই বসেন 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 বসেন, এদিকে বসেন।
ভাই আপনি তো অনেক ভালো ভাই।
এ এইরকম ফার্ম দেশ হালে একটা আমারও ঠকাই গেছে। এ এইসব ফার্ম দাঁড়াও, তোমার একদম কিনেছে। আরে ভাই এসব বলে না, এসব বলে না, এসব বাদ দেন।
ভাই শুনলাম গরীবের কক্সবাজারটা কি অনেক উন্নত। এসব কিসের উন্নত? চেয়ারটাও ভাঙ্গা, ছাতিটাও ভাঙ্গা, এসব কি? এসব কিসের উন্নত?
কে উন্নতি নাই? কেন কইছে উন্নতি নাই? উন্নতি দেখছাইনি? আসো আমার সাথে আসো। এ উন্নতি নাই, কক্সবাজার তো নাই আইছো, এ লাগে গরব ইয়া বড় বড় মাত মাত্র আমার লোকে ওই তো কোথায় টাইটানিকা দেখছো নি, সবে মাত্র 3 দিন আগে 2 সেকেন্ড পরে আইনা লামাইছি। আর শুধু তাই না, এটার মধ্যে মানুষ 1000 থেকে 2000 মানুষ উঠার আগে ডুবে যাব। দেখতাছো নি, এটার মধ্যে এসি লাগাইল আছে, এসি ঠান্ডা চিনো নি, বইলে মাথার মাঝে এমনি বাতাস লাগবো।
দেখতেছেন কত সুন্দর।
ও ভাই, ছবি তোলা যায় ছবি।
আরে এটাই তো আমাদের ব্যবসা, পিক তোলা যায়, কত সুন্দর পিক তোলা যায়। চলেন তাহলে চলেন। ও কোন দিকে যাবে, ওইদিকে না ওইদিকে?
ওইদিকে ওইদিকে, ওইদিকের ওয়েদারটা সেরা।
ও তাহলে চলেন। কক্সবাজারে আইসো তুমি নাদিয়া রে লইয়া, একসাথে গুইরা যাইবাই হাওর এলাকা দেইখা।
ওয়াও,
আরে ভাই ছবি তুলবেন না?
কি ভাই? হো ভাই হো।
তাহলে পয়সা রয়েছেন কে?
হো হো।
এ গান শুনতে মন চায়, সে গান একদম কিরা। আরে ভাই এই সেটটা ফাঁকা লাগে, যদি নাদিয়া বাবিরে আনতেন তাহলে খুব সুন্দর লাগতো, খুব বিউটিফুল লাগতো।
কি ভাই?
ঝগড়া করছেন মনে হয়। দেন দেন দেন। আরে ভাই 1500 ছবি হয়ে গেছে, গেলাইটা বইরা গেছে হয়তো।
কি ভাই? তাইলে আমার হোয়াটসঅ্যাপে সাইডে দেন, আমার নম্বর দিতাছি। নম্বর তুলেন, নম্বর তুলেন তাক দি।
এ হোয়াটসঅ্যাপে দিব, মা গাছের গুড়া পাইছেন নাকি? টাকা লাগবে টাকা। 1500 ছবির দাম 500 টাকা গুড় হইলে 1 লাখ টাকার মতো নয়। টাকা কি গাছ তো লাগবো নাকি? টাকা লাগবো।
আরে মিয়া, আমার ফোন দিতেন, মানুষের ছবি তুলে দেই, আমি তো কোনো টাকা নেই না, আপনি কেন টাকা নিবেন?
এ মানুষের ইতো দূরে দিতে আমি বুঝবো না, এটা তো আমরা টাকা দিয়ে হান্ডা হচ্ছি আমরা, এমনি আইছে নাকি? দেখ টাকা দাও, নাইলে একদম মাইরে একদম।
আমার কিছু করার নাই, আপনি তুলছেন ফটো আমার, আমি তুলি নাই আমার ফটো।
এ নে তোর করছে আমার, নাইলে একদম মাইরে একদম লাল কইরা দিমু।
সাউন্ড কমায় কথা কোন।
আরে ভাই সে তো তোমার সাথে মজা করছিলাম। এ ভাই সেটা হয়ে গেছে রে। আরে ভাই ডরানোর কোনো কিছু নাই, একটা ছবির স্টাইল খুব সুন্দর, না দিয়ে দেখলে চয়েস করে দেবো। এইভাবে তাহেন না না এরে এইভাবে এইভাবে তাহেন তো, ওইদিকে তাকান ওইদিকে। আরে ভাই মাইটা চিনে না রে, দেখাই আমি।
কোন দিকে?
এ এই দেখতাছো খুব সুন্দর না?
ও ও হ্যাঁ।
তাহেন তাহেন, 1 2 3। এ আইছিলে কক্সবাজার, দেখাই দিছি সমুদ্র তো।
ভাই, কি করতেছেন?
চল যা শালা শালা যা, যা মর মইরা পয়সা দা শালা আইছি। সরো সরো যা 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 মর শালা।
ভাই।